রসুলকে বলতে শুনেছি, আমার নবীজি আমাদেরকে শুনিয়েছেন, কোনো ব্যক্তি যদি জাহান্নামের প্রধান 19 জন গজবের ফেরেশতার হাত থেকে বাঁচতে চায়, সেজন্য অধিক হারে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে অধিক হারে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করতে হবে। জাহান্নামের প্রধান 19 জন গজবের ফেরেশতার হাত থেকে বাঁচার প্রথম হাতিয়ার রসুল শিখিয়েছেন অধিক হারে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করা। যেখানে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয়, নবীজি বলেন আল্লাহ তাআলা সেই জায়গাটুকুকে জান্নাতের বাগান হিসেবে ঘোষণা দিয়ে দেন। যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিলেন, ওই রবের দরবারে মনিবের দরবারে জানাই শুকরিয়া। সকলে জবান খুলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি এজন্যেই যে আল্লাহ শুধু কোরআনের মাহফিলে আসা এবং বসার মতো তৌফিকই দেননি, দ্বীনের দু চারটি কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। নবীজির পাক জবানের ঘোষণা, রসুল বলেন, কোনো ব্যক্তি যদি কোরআন এবং হাদিসের কথাগুলো আমলের নিয়তে শোনে, কিসের নিয়তে যেন শুনতে হবে? এই মন মানসিকতা আছে আপনাদের? এইটাই সমস্যা, আর কোনো সমস্যা না, সমস্যাই এইটা। কথা বোঝেন নাই? আমলের নিয়তে শুনতে পারি না, যাই বলি না কেন শুনতে পারি না। কারণ আমাদের চিন্তা চেতনা হচ্ছে, মাওলানা তুমি আমাদেরই লোক, ওয়াজ করো 1 ঘন্টার কাছে 1.5 ঘন্টা করো, ওয়াজ শুনতে রাজি আছি, কিন্তু নামাজ পড়তে রাজি নাই। যারা বলেন এই সমস্যা আমাদের আছে কি নাই? ওয়াজ শুনতে রাজি আছি কিন্তু নামাজ পড়তে রাজি নাই। ওয়াজ শুনতে রাজি আছি কিন্তু ওয়াজ জীবনে সেট করতে রাজি নাই। ওয়াজ শুনতে রাজি আছি কিন্তু এই ওয়াজ বাড়িতে নিয়ে যেতে রাজি নাই। 1 ঘন্টার কাছে 1.5 ঘন্টা করেন, 2 ঘন্টা করেন, শুনবো। এই জন্যই তো বড়দের মধ্যে নাম ধরেই বলি, মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী একটা কথা বলতেন মাঝে মধ্যে, আমিও ওয়াজের মঞ্চে এই কথাটা মাঝে মধ্যে বলে থাকি। তারা তো অভিজ্ঞতার আলোকে এই কথাগুলো বলেছেন। হাবিবুর রহমান যুক্তিবাদী মাঝে মধ্যেই বলতেন, দাদা নাতি গেছে ওয়াজ শুনতে, তো ওয়াজ শুনে দুজন মিলে বাড়িতে ফিরতেছে। তো বাড়িতে ফিরতে বাড়ির সামনে খাল, খাল চিনি তো সবাই, তাই না? খাল, কিন্তু খালের সামনে, খালের উপরে কোনো ব্রিজও নাই, সাঁকোও নাই, পুলও নাই, কিন্তু খালের মধ্যে পানি। তো ওই দাদা খালের মধ্যে নামে আর লুঙ্গি উঁচু করে, নামে আর লুঙ্গি উঁচু করে, নামে আর লুঙ্গি উঁচু করে। নাতি পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, দাদা তুমি করো কি? হুজুর বলে দিলেন হাঁটুর উপরে কাপড় তুললে ফরজ তরক হয়, আর তুমি যে তুলতে তুলতে একবার গলা পর্যন্ত তুললে ব্যাপার কি? দাদা একেবারে ঘুরে উঠে ধমক লাগাই দিচ্ছে, হাট, 60 বছর হলে ওয়াজ শুনি, জীবনে কোনোদিন ওয়াজ খালের ওপার থেকে এপার নিয়ে আসলাম না, আর তুই একদিনই আনতে চাস। আমাদের ওয়াজ শোনাটা কিন্তু এই কোয়ালিটির হয়েছে। কথা বলেন না কেন?
সম্মানিত উপস্থিতি, ওয়াজ শুনতে রাজি আছি কিন্তু আমল করতে রাজি নাই, খালের উপর নিয়ে যেতে রাজি নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে বসছি, এত কথা শোনা দরকার নাই, অল্প করে শুনবো, বেশি করে আমল করব। শুধু তাই না, একটা কথা হলেও আজকে বাড়িতে নিয়ে যাবেন। একটা কথার উপরে যদি আমল করতে পারেন, একটা কথাই হয়তোবা আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিতে পারে। তাহলে আসুন আজকে আমরা আমলের নিয়াতে শুনবো। যদি আমলের নিয়াতে কথাগুলো শুনি, লাভ হবে কি? প্রতি কথা শোনার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছর বেরিয়ে নফল ইবাদতের চেয়ে উত্তম সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দান করে দিবেন। যে আল্লাহ তাআলা এমন একটি মজলিস আসার বসার তৌফিক দিলেন, যে মজলিস সম্পর্কে রসুল ঘোষণা করেছেন এটি এমন একটি মজলিস যেখানে আসলে আর বসলেই আল্লাহ তাআলা পিছনের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। যে আল্লাহ তাআলা এমন একটি মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন, আর ইচ্ছে করলে এই মজলিসে আসাও সম্ভব না, বসাও সম্ভব না। কারণ এখনো কিন্তু অনেকেরই কানের এই শব্দ যাচ্ছে, সাউন্ড যাচ্ছে, কিন্তু তারা এই মজলিসে আসতে পারে নাই, মানে আল্লাহ তাদেরকে কবুল করে নাই। তবে ততক্ষণ পর্যন্ত একটা মানুষ ভালো কাজে অংশগ্রহণ করতে পারে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা ওই বান্দার দিকে নেক দৃষ্টিতে 70 বার না তাকায়। সুবহানাল্লাহ বলা উচিত ছিল, আপনাদের মনোযোগ নাই। তাহলে আজকে এই মজলিসে এসেছেন, আল্লাহ কমপক্ষে আপনাদের দিকে কতবার তাকিয়েছেন যেন? 70 বার তাকিয়েছেন। আল্লাহ 70 বার সুদৃষ্টি দিয়ে আমাদেরকে দুনিয়ার জান্নাতে পৌঁছে দিয়েছেন। এই দুনিয়ার জান্নাত থেকে আজকে ফাইনালি আল্লাহর কাছে আবেদন করেন, আল্লাহ তুমি 70 বার নেক দৃষ্টি দিয়ে তুমি আমাদেরকে দুনিয়ার জান্নাতে বসার সুযোগ করে দিয়েছো। আল্লাহ পরকালে একটা বার সুদৃষ্টি দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে পরকালে জান্নাতে ঢোকার তৌফিকটুকু দান করে দিও। আল্লাহ যেন কবুল করে, সকলে কানা আমিন। যে আল্লাহ তাআলা এমন একটা মজলিস আসার বসার তৌফিক দিলেন, আসুন ওই রবের দরবারে, মনিবের দরবারে জানাই আর একবার শুকরিয়া। সকলে জবান খুলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। তারপর সেই মহান নেতার প্রতি লাখ কোটি দরুদ, যার আগমন না ঘটলে আজকে এখানে এসেছি বসেছি, আসা এবং বসা হয়তো বা কোনোটিই হতো না। যিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, বাশারুল আম্বিয়া, যিনি হচ্ছেন মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, যিনি শুধু উম্মতের নবী নন, আল্লাহর কসম নবীদেরও নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, যার সাফায়াত ব্যতীত একজন মানুষও জান্নাত আশা করতে পারে না, সেই মহান ব্যক্তিত্বের প্রতি লাখ কোটি দরুদ। সকলে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমার কাছের মানুষ, মনের মানুষগুলো, আমি আপনাদের সম্পর্কে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আমি আপনাদের জন্য সুখ সমৃদ্ধি মঙ্গল সুন্দর জীবন সর্বক্ষণের জন্য কামনা করি। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, কসম খেয়েও বলতেছি, আজকে আমি আপনাদের জন্য সুখ সমৃদ্ধি মঙ্গল সুন্দর জীবন কামনা করে দু চারটি কথা বলতে যাচ্ছি। আপনারা দোয়া করুন, আমার রব, আমার মনিব, আমার আল্লাহ যেন গুনাহগার গোলামকে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে দু চারটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিকটুকু দান করে। একবার সকলে জবান খুলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা আর রসুলের অসংখ্য মুখশ্রিত বাণী, অমীয় বাণীর থেকে এক টুকরা অমীয় বাণী আপনাদের সামনে তেলাওয়াত করেছি। নিয়াত রেখেছি আয়াতে কারিমা এবং রসুলের হাদিসকে সামনে রেখে দু চারটি কথা আপনাদেরকে শোনাবো, বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেন তৌফিক দান করেন। তো আসুন আমরা প্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহর সাথে একটু কথা বলে নেই। কোরআনে কারিম তেলাওয়াত করা মানে কার সাথে কথা বলা যেন? আরেকটু জবান খুলে কন, আরেকটু জবান খুলে কন। এই জবানটা দিয়েছেন কে? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর সাথে কথা বলতে আপনাদের কোনো কৃপণতা নাই তো ইনশাআল্লাহ? দুই চারজন দিয়ে এখনই ঘুমাইতেছেন এইরকম করে, ওয়া ওয়া, এত সকালে ঘুমাইতেছেন, এটা হইল কি গঞ্চে দেখি। সকালে আমার সাথে সাথে জবান খুলে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহব্বতে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিন্তু বাঙ্গা বাঙ্গা করতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললাম, দেখলাম অর্ধেক মানুষও পড়েন নাই। তো প্রথমেই জানতে চাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে কি আপনাদের কোনো শত্রুতা আছে নাকি? আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানেন নাই জন্য পড়েন নাই, তাই না? সবাই জানে, অন্তত এতটুকু জানে, আর কিছু না জানলে অন্তত এতটুকু জানে, অথচ এটুকু পাঠ করলেন না। এটাতে আগে হাদিস শুনিয়েছি, আজকে আর শোনাইতে চাই না। তারপরে শুধু বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোনো ব্যক্তি যদি নামাজের বাইরে কোরআনে কারিম তেলাওয়াত করে তাহলে প্রতি হরফে তাকে কমপক্ষে 10 10 করে নেকি দান করা হয়। আর যদি নামাজের ভিতরে তেলাওয়াত করে তাহলে প্রতি হরফে কমপক্ষে 100 করে নেকি দান করা হয়। অথচ যদি এতটুকু পাঠ করতেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে এর মধ্যে হরফ ছিল 19টি। রসুল বলেন এতটুকু তেলাওয়াত করলেও কমপক্ষে আল্লাহ তাআলা আপনার আমল নামায় 190টা নেকি দান করে দিতেন।
অথচ এমন একদিন আসবে যেই দিন একটা নেকির জন্য পেরেশান হয়ে যাবেন, পাগল পারা হয়ে যাবেন। চিন্তা করবেন কাছের মানুষকে দেখি তো, কাছের মানুষকে খুঁজতে খুঁজতে মাথার মধ্যে চলে আসবে, দুনিয়াতে আমার মায়ের স্যার আপন কেউ ছিলেন না। যাই মায়ের কাছে যাই, দেখি মা একটা নেকি দিয়ে আমাকে সহযোগিতা করে কিনা। মায়ের কাছে গিয়ে মায়ের পা ধরে 1 বৎসর না 2 বছর না, তাফসিরে কিতাবের মধ্যে আসছে 500 বৎসর পর্যন্ত সন্তান বসে থাকবে আর বলবে, মা আমি তোমার সেই আদরের সন্তান, আমি তোমার সেই কলিজার টুকরো। যেই সন্তান শীতের মধ্যে একাধিকবার পেশাব করে দিলে একাধিকবার তুমি কাঁথা বদলিয়ে দিতে, কাঁথা বদলাতে বদলাতে মা তোমার কাঁথা যখন শেষ হয়ে যেত, তুমি তোমার আদরের ধনকে বুকের মধ্যে জড়িয়ে ধরে তুমি পেশাবের মধ্যে ঘুমাতে। আমি পেশাব করে তোমার বুকটা পর্যন্ত ভিজিয়ে দিয়েছি, তারপরেও রাগ হয়ে তুমি আমাকে খাটের নিচে ফেলে দাও নাই। আজকে তোমার সেই সন্তান একটা নেকির জন্য জান্নাতের টিকিট পায় না, পারমিশন পায় না। মা একটা নেকি দিলে তোমার সন্তান আজকে জান্নাতের মেহমান হতে পারে। মা তখন রাগান্বিত ভরে বলবে, তুমি কোত্থেকে আসছো? আমার তো দুনিয়ার জিন্দিগিতে বিয়েই হয় নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা বুঝে থাকলে জবাব দেন, এমন সময়, এমন মুহূর্ত, এমন কাল আমাদের সামনে আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? ওই দিনের কথা কোনো ব্যক্তি যদি খেয়াল করে, স্মরণ করে, তার জন্য আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া কোনো কষ্টকর ব্যাপার না। তার জন্য শেষ রাত্রিতে ওযু করে আল্লাহর দরবারে এসে হাজিরা দেওয়াও কোনো ব্যাপার না। একবার জবান খুলে কন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কথাগুলো বোঝার, এরপরে আমল করার তৌফিকটুকু দান করো। সকলে বলে আমিন। আর একখান হাদিসের আগে শুনিয়েছি, আজকে ভালো করে শুনেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসখানা বর্ণিত। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলকে বলতে শুনেছি। কাকে বলতে শুনেছেন? আর একটু জোরে কন। আমি রসুলকে বলতে শুনেছি, আমার নবীজি আমাদেরকে শুনিয়েছেন, কোনো ব্যক্তি যদি জাহান্নামের প্রধান 19 জন গজবের ফেরেশতার হাত থেকে বাঁচতে চায়, সেজন্য অধিক হারে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে অধিক হারে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করতে হবে। জাহান্নামের প্রধান 19 জন গজবের ফেরেশতার হাত থেকে বাঁচার প্রথম হাতিয়ার রসুল শিখিয়েছেন অধিক হারে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করা। এখন আপনাদের কাছে জানতে চাই, জাহান্নামের প্রধান 19 জন গজবের ফেরেশতার হাত থেকে যদি আপনি বেঁচে যান, সাধারণ কোনো ফেরেশতা আপনার ধারের কাছে আসার কোনো সুযোগ আছে? আর একটা জোরে কন না কেন? তাহলে এই আমলটা আমরা যতক্ষণ পারি, যখন পারি, যখনই সুযোগ পাবো এই আমলটি করব, পারবো তো ইনশাআল্লাহ? এই আমলটা বাড়িতে নিয়ে যান, এত ওয়াজ শোনা দরকার নাই। আগামীকাল সকাল থেকে চলবেন ফিরবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি কবুল করো, সকলে কানা আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি বরকত শুনাইলাম। এখন আমার সাথে সাথে সকলেই আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে আসুন এই আয়াতে কারিমা তেলাওয়াত করুন। যারা তেলাওয়াত জানেন তারা তেলাওয়াত করবেন, আর যারা জানেন না শুধু গুনগুন করবেন। আল্লাহর কসম করে বলতেছে, যদি গুনগুনও করেন আল্লাহ তাআলা প্রতি হরফে কমপক্ষে 10-10 করে নাকি আপনাদের আমল নামায় দান করে দিবে। আমি এর আগে হাদিস শুনিয়েছিলাম আমার মাদ্রাসায়, যারা ছিলেন তারা শুনেছেন হয়তোবা। একটা হাদিস শোনাই, নবীজি বলেন তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব। জোরে বলেন কয় জিনিস? আর একটু জোরে কন, আর একটু জোরে কন। হাদিস মুখস্থ করেন, আমলের নিয়তে মুখস্থ করেন। নবীজি বলেন যদি এই হাদিস একটা হাদিসও আমলের নিয়তে মুখস্থ করেন, এক বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর বাড়ি ছেড়ে দিয়ে, সংসার ছেড়ে দিয়ে, সন্তান ছেড়ে দিয়ে, বিবি ছেড়ে দিয়ে আপনি এক বছর নির্জনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি নফল ইবাদত করেন, যতটুকু সওয়াব হবে, রসুল বলেন একটা হাদিস মুখস্থ করলে, আমলের নিয়তে মুখস্থ করলে তার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা তার আমল নামায় দান করে দেয়। তাহলে হাদিস কেন মুখস্থ করেন? নবীজি বলেন তিন জিনিসের দিকে তাকালে সওয়াব। জোরে বলেন কয় জিনিস? আর একটু জবান খুলে কন, তিন জিনিস। এক নম্বরে পিতামাতা। এক নম্বরে কে? পিতামাতা। যাই হোক, এটা নিয়ে ওয়াজ করি, এটা নিয়ে আজকে ওয়াজ করবো না, কারণ এই বুড়া মানুষটা আজকে ওয়াজ করবো না। দুই চারজন মনে মনে কইতেছে এই বুড়া মানুষের কথা কন কে, অন্য কোনো কথা থাকলে তাই কন, কারণ বুড়া মানুষের কোনো আক্কেল আছে নাকি? মানুষ যখন বুড়া হয় কোনো আক্কেল থাকে নাকি? কি বলতে কি বলে ফেলে। আবার অনেক সন্তান কিন্তু এমনটাও বলে বাবাকে, আমি কি তোমার চেয়ে কম বুঝি নাকি? জোরে বলেন, এমনটা বলে কি বলে না? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, সকলে করা আমিন। ওদিকে যাচ্ছি না, একেবারে ব্যাক করলাম। তিন জিনিসের দিকে তাকালেই সওয়াব। এক নম্বরে পিতামাতা, দ্বিতীয় নম্বরে খানায় কাবা, তৃতীয় নম্বরে কোরআনে কারিম। এটি এমন একটি কিতাব, রসুল বলেন তেলাওয়াত করলে সওয়াব, শুনলে সওয়াব, গুনগুন করলে সওয়াব, দেখলে সওয়াব। যাই হোক, আসুন আমরা প্রথমেই এই হাদিস নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না। আমরা যে পারি তেলাওয়াত করবো, আর যে না পারি গুনগুন করব। গুনগুন তো করতে পারবো ইনশাআল্লাহ। সকলে আমার সাথে সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মোহাব্বতে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহু আকবার বলেন।
আসুন প্রথমে আপনাদেরকে এই আয়াতের সরল অনুবাদ শুনিয়ে দেই। আল্লাহ বললেন, অমাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। জোরে বলেন কি করে? আমরা কি আল্লাহর সাথে শিরিক করি? করি না? না দেন শিরিক করি কিনা আমি বলি, তারপরে দেখেন। অনেকে অনেক সময় বলে থাকে, এইটুকুনি আগে কথা বলে নি, অনেকে এইটুকু বলে, এতটুকু বলে থাকে, তাও যে বলো মাওলানা কামরুল ইসলাম আমাদেরকে বুদ্ধি দিছিল যে 2, 4, 5, 10 লাখ টাকা লাগলেও, 20 লাখ টাকা লাগলেও সন্তানকে আর্মির চাকরি দাও। সন্তানটা আর্মির চাকরি দিছিলাম বিধায় অন্তত সন্তান বেতন তুলে মাস শেষে দেয়, তাই চলতে পারি। সন্তান যদি আর্মির চাকরি না দিতেন আজকে আর উপায় ছিল না। আচ্ছা, এমনটা বলি কি বলি না? ভালো করে বোঝেন, এত ওয়াজ শোনা দরকার নাই, আগে বোঝেন। আবার এমনটাও বলে থাকি, ইস তাও যে ভালো, এই মোড়ের উপরে দোকানটা পাইছিলাম, দোকানটা দিছিলাম, তাই আজকে চলার একটা গোছ হয়েছে, নচেত উপায় থাকতো না। তাও যে বলো, এই রাজ্জাক সাহেব আমাকে বুদ্ধি দিছিল, 1.5 লাখ টাকাতে একটা গাভী কেন, গাভীটা কিনছিলাম, তাই 12 কেজি 14 কেজি করে দুধ হয়, সকালবেলাও বেশি বিকেলবেলাও বেশি। তাও বলো এই গাভীটা কিনছিলাম, না কিনলে আজকে আর উপায় ছিল না। আচ্ছা বলেন তো, এই কথাগুলো আমরা অনেক সময় বলি কি বলি না? একেবারে মনের থেকে বলেন, বলি কি বলি না? মাথাটাকে একটু খাটান, এইদিকে খাটান। আমি যেটা বলতে চাচ্ছি একটু খাটান এইদিকে। আমি তো দাদির হাস্ত শোনাতে বসি নাই এখানে, বোঝেন। আচ্ছা, কথা প্রসঙ্গে আমরা এমনটা বলে থাকি কি থাকি না? আচ্ছা, তাহলে এইটা যে বললেন, বলেন তো এটাকে কি শিরিক করা হইল? বোঝেন নাই আপনারা? কিছুক্ষণ আগে না বললেন যে আমরা শিরিক করি না। এই কথাগুলো বলা মানে আপনি গাভীকে আল্লাহ সমকক্ষ করে ফেললেন, দোকানকে আল্লাহ সমকক্ষ করে ফেললেন, আপনার সন্তানের চাকরিটাকে আল্লাহ সমকক্ষ করে ফেললেন। কারণ আল্লাহ বলতেছে, সন্তান রে, ও আমার বান্দা, এই গাভী তোকে পালে না, দোকান তোকে পালে না, রিক্সা তোকে পালে না, বাণিজ্য তোকে পালে না, একমাত্র পালি আমি আল্লাহ। এটা আমার কথা না, আল্লাহ বললেন অবশ্যই প্রত্যেকটা সৃষ্টিজীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নেবার পরে তারপরে ওকে আমি দুনিয়াতে পাঠাই। অথচ আমরা বলতেছি গাভী পালে, রিক্সা পালে, ব্যবসা পালে, বাণিজ্য পালে। এই কথাটুকু বলা মানেই আল্লাহর সাথে শিরিক করা। আগে ভালো করে বুঝেন, এতটুকু বলা মানেই আল্লাহর সাথে শিরিক করা। আল্লাহর কসম করে বলতেছি, আপনি যদি শিরিক করেন, জান্নাত তো দূরের কথা, জান্নাতের ধারের কাছেও যেতে পারবেন না। শিরিক যদি করেন, জান্নাত তো দূরের কথা, জান্নাতের ধারের কাছেও যেতে পারবেন না। রসুলের একটা হাদিস শোনেন, বাংলা কথা বলতেছি দেয়া মনে করতেছেন কি বান বলতেছে, শোনেন যে কি বলতেছি।
আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ব্যক্তির জন্য 99খানা করে কিতাব হাজির করবে। জোরে বলেন, কয়খানা করে কিতাব হাজির করবে? রসুলের হাদিস আসছে 99খানা করে কিতাব এক একজন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাজির করবে। কারো কারো কিতাব জমিন থেকে আসমান পর্যন্ত পুরুত্ব হবে, এক একটা কিতাব জমিন থেকে আসমান পর্যন্ত পুরুত্ব হবে। কারো কারো কিতাব জমিন থেকে আসমানের মাঝামাঝি বরাবর পুরুত্ব হবে। কারণ যে যত বেশি আমল করবে তার কিতাবের পুরুত্বটা তত বেশি হবে। যে যত বেশি শয়তান কি করবে তার কিতাবের পুরুত্ব তত বেশি হবে। ভালো করে শোনেন, ও আমার কাছের মানুষ, মনের মানুষ, প্রিয় মানুষগুলো ভালো করে শুনুন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা এদিকে আসো, আমার এই বান্দার এই যে 99 খানাকে কিতাব এখানে হাজির করা হয়ে গেছে, এই 93 খানা কিতাব তোমরা একটা বারের জন্য উল্টে উল্টে দেখতে থাকো। মনোযোগ নাই আপনাদের? আছে মনোযোগ? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা তোমরা শোনো, আমার এই যে বান্দা, যে বান্দাকে হাজির করা হয়েছে, আমি আল্লাহ তাআলার সম্মুখে হাজির করা হয়েছে। ও মুসলমান, প্রত্যেকটা ব্যক্তিকে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। তবে এখান থেকে আর একখানা হাদিস শুনিয়ে নেই, আল্লাহর কসম করে শোনাই, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে গভীর রজনীতে তাহাজ্জুদটা আদায় করতে পারেন, এটাও শুনিয়ে যাচ্ছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর সামনে আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে হিসাব দিতে হবে না, আমার আল্লাহ আপনাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। যে তাহাজ্জুদ পড়ে না আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। কিন্তু রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি তাহাজ্জুদ গুজার হয় তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে তাকে হিসাব দিতে হবে না। জোরে একবার সুবহানাল্লাহ বলা যায় না? একটু খেয়াল করেন, রসুলের হাদিস এসেছে, নবীজি বলেন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা পাক জবানে ঘোষণা করবে, আমার এমন কোন বান্দা কি আসো নাকি রে যে নিজের আরামের বিছানাটাকে হারাম করে আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেবার জন্য গভীর রজনীতে দাঁড়িয়ে গিয়েছ? এমন কোন বান্দা যদি থাকো, আজকে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাও, দেখা যাবে আল্লাহ তাআলা যখন এইভাবে ঘোষণা দিয়ে দিবেন, সামান্য কিছু সংখ্যক লোক কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। কারণ যারা তাহাজ্জুদ পড়ে তারা তো অল্প সংখ্যকই, কথা বলেন না কেন?
অল্প সংখ্যক লোক কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। আবার আল্লাহ তাআলা ঘোষণা করবে, তোমরা যেহেতু আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে নিজের আরামের বিছানাটাকে হারাম করে গভীর রজনীতে আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেবার জন্য দাঁড়িয়ে গিয়েছো, আমি আল্লাহ তাআলা আজকে তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না। আমি আল্লাহ ঘোষণা করলাম, তোমরা বিনা হিসাবে আমি আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করো। মুরব্বী যারা আছেন তাদের পায়ে হাত রেখে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদটা ধরে ফেলেন। আল্লাহ তুমি তৌফিক দান করো। একবার সকলে জবান খুলে কনসে আমিন। হয় নাই আর একটু জোরে কন, আর একবার কন। দুই চারজন মনে মনে কল্পনা করতেছে, মৌলানা ফরজ নামাজই পড়ি না আবার তাহাজ্জুদ। ওদিকে যাচ্ছি না, যেই হাদিস নিয়ে আলোচনা করতেছিলাম ওই দিকে চলতে থাকি, মনোযোগ দিয়ে দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবে, আমার এই বান্দার এই যে 99খানা কিতাব দেখতে পাচ্ছ, এই কিতাবখানা জমিন থেকে আসমান পর্যন্ত পুরুত্ব, এই কিতাবখানাকে তোমরা এক এক করে একটা একটা করে পৃষ্ঠা দেখতে থাকো। এক একজন ফেরেশতা এইভাবে দেখতে থাকবে, পৃষ্ঠার এই পাশে দেখবে, পাতার এই পাশে দেখবে, প্রত্যেকটা পৃষ্ঠা মনোযোগ দিয়ে দেখতে থাকবে। দেখতে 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 পাবে ওই বান্দার এই কিতাবের মধ্যে কোনো ভালো আমল নাই। জোরে বলেন কি নাই? ভালো আমল নাই। জীবনে একটা ভালো আমল করে নাই। কিন্তু হঠাৎ করে একজন ফেরেশতা দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা দুনিয়ার জমিনে একটা বারের জন্য আল্লাহু আকবার এই শব্দটা বলেছিল, জীবনে একটা বারের জন্য তার জবান থেকে সাক্ষী দিয়েছিল আল্লাহ বড়। সুবহানাল্লাহ, একবার জোরে কোন। আপনার এই বান্দা, তোমার এই বান্দা দুনিয়ার জমিনে একটা বারের জন্য ঘোষণা দিয়েছিল আল্লাহ বড়। আমার আল্লাহ তাআলা বলবে, আমি যে বড় এই কথাটা তার জবান থেকে বের করেছিল, এটা কি এই 99খানা কিতাবের মধ্যে কোনো একটা কিতাবে লেখা আছে কিনা? ফেরেশতা বলবে, আল্লাহ সাক্ষী দিচ্ছি, তোমার এই বান্দা জীবনে তোমাকে একটা বারের জন্য বড় বলে স্বীকৃতি দিয়েছিল। আমার আল্লাহ বলবে, দেখো তো আমার এই বান্দার জীবনে কোনো শিরিকের গুনাহ আছে কিনা। এমন সময় বান্দারা খুঁজে দেখবে এই বান্দার জীবনে কোনোদিন শিরিকের গুনাহ নাই। আমার আল্লাহ বলবেন, আমার বান্দার যদি শিরিকের গুনাহ না থাকে, আমি আল্লাহ তাআলা জীবনে একটা বারের জন্য আল্লাহু আকবার বলার কারণে আমি আল্লাহ তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা ক্লিয়ার করে দিলাম।
কথা বুঝতেছেন আপনারা? শিরিকের গুনাহ যদি না থাকে, জীবনে একবার আল্লাহু আকবার বলেছেন, হয়তোবা আল্লাহ একে উসিলা করেও আপনার জিন্দেগির গুনাহ মাফ করে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। কিন্তু শিরিকের গুনাহ যদি থাকে, খাঁটি তওবা করতে হবে। শোনেন, আজকাল আমরা ওয়াজ করি, ওয়াজ শুধু মাথার উপর দেয়া যায়। কথা বলেন না কেন? ওয়াজ শুধু মাথার উপর দেয়া যায়। একটা কথা শুনবেন, মাথার উপর দিয়েই যাবে। কারণ রসুল বলেছেন, কোন ব্যক্তি যদি জীবনে একাধারে 3 জুমা ছেড়ে দেয়, জোরে বলেন কয় জুমা? 3 জুমা ছেড়ে যায় নাই এরকম লোক খুঁজে পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। কারণ জীবনে কোনো এক কোনো সময়, কোনো না কোনো এক সময় জীবনে একাধারে 3 জুমা ছুটে গিয়েছে। আল্লাহর কসম করে বলতেছি, নবীজি বলেন, কোন ব্যক্তি যদি একাধারে 3 জুমা ছেড়ে দিয়ে থাকে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার অন্তরের মধ্যে একটা মোহর মেরে দিয়েছে, একটা তালা মেরে দিয়েছে। রসুল বলেন, যতক্ষণ পর্যন্ত খাঁটি তওবা না করবে এতক্ষণ পর্যন্ত তালা খোলা হবে না, এই ভালো কথাগুলো তার অন্তরের মধ্যে বসবে না, কারণ তার অন্তরের মধ্যে তালা মারা রয়ে গেছে। এখানে বসছেন, শুধু কান সুখ হবে, কিন্তু এই কথা বাড়িতে নিয়ে যেতে পারবেন না, কারণ আপনি আল্লাহর কাছে খাঁটি তওবা করেন নাই। এই জন্য বলবো, যাদের জীবনে একাধারে 3 জুমা ছেড়ে গিয়েছে, 3 জুমা ছুটে গিয়েছে, তাদের অনুরোধ করব, আজকেই গভীর রজনীতে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে আল্লাহর কাছে তওবা করেন। যখনই তওবা করবেন, আল্লাহ তাআলা এই তালাটাকে খুলে দিবে। তখন ভালো কথা শুনবেন, আল্লাহ তাআলা ভালো কথার উপরে আপনাকে আমল করার সুযোগ দিয়ে দিবে। একবার জোরে সুবহানাল্লাহ কোয়ান আপনারা, আর একবার জোরে কোয়ান। মোহাব্বতে একটু জিকির, লা ইলাহা লা ইলাহা। থামেন প্লিজ, একটু থামেন। আমি তার কানা মৌলবি না, দেখতেছি এর মধ্যেও এই পরিবেশে আমি তাই চিন্তা করি, এই পরিবেশেও যদি আল্লাহকে ডাকতে না পারেন, মাঝে মধ্যে এই কথাটা শোনাই, বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য হচ্ছে লা ইলাহা। যতগুলো বাক্য আছে তার মধ্যে শ্রেষ্ঠ বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা এই পরিবেশে বলতে পারতেছেন না, আমি বুঝতেই পারতেছি না যে এই পরিবেশেই বলতে পারতেছেন না। চাষতলে যখন বসে থাকেন টিভির সামনে, তখন কি আর এইগুলো বলার টাইম আছে নাকি? টিভি দেখবো, সিনেমাই দেখবো, নাকি এইটাই পড়বো? আল্লাহ তুমি হেফাজত করো। সম্মানিত উপস্থিতি, এর আগেও হাদিস শুনিয়েছি, রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি জবান থেকে শুধু এতটুকু পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার প্রতি রাজি আর খুশি হয়ে আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেয়।
শুধু দরজাই খুলে দেয় না, এই লা ইলাহা ইল্লাল্লাহ আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগিয়ে দেয়। আমার আল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আরশে আজিমের মধ্যে কেন ধাক্কা দিচ্ছ? লা ইলাহা ইল্লাল্লাহর জবান খুলে যায়, বলতে থাকে, রব্বে কারীম, তোমার কিছু বান্দা চারাবাড়ি ঘাট মসজিদের পূর্ব পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, কিন্তু এখন পর্যন্ত তুমি তাদের জিন্দিগির গুনাহ মাফ করো নাই। আল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ আমার এই বান্দাদের জন্য সাক্ষী হ, আমি আল্লাহ তাদের পিছনের জিন্দিগির সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি।